আর এবার নজর রাখবো বাবা নেই, বাবার স্মৃতি আছে। পিতলের তালায়, নস্টালজিয়ায়। বীরভূমের সিউড়িতে ৫০ বছরের সেই তালাটাই চুরি হয়ে গেল। ছেলেরা বলছেন, তালা ফিরিয়ে দিলে চোরকে মাফ। তার হাতে ১০০০ টাকা এবং মিষ্টিও তুলে দিতে রাজি ছেলেরা।
প্যারিস ভালোবাসার শহর। এখানে আইফেল টাওয়ারের কাছে সেন নদীর উপর লাভলক ব্রিজ। এই ব্রিজের গায়ে শয়ে শয়ে তালা। এসবই ভালোবাসার প্রতীক। ভালোবাসা এখানে তালায় অটুট থাকে। প্যারিস থেকে পশ্চিমবঙ্গ দূরত্ব কয়েক হাজার কিলোমিটার। প্যারিসে ভালোবাসার তালা, আর এ বাংলায় স্মৃতির তালা। বীরভূমের সিউড়ির টিন বাজার, এখানে একটি পিতলের তালা চুরি হয়েছে বলে অভিযোগ। তালা ফিরে পেতে থানায় দুই ভাই তাজউদ্দিন মির্ধা এবং কুতুবউদ্দিন মির্ধা।
তিনটে তালা মারি ফাইনাল যখন বন্ধ করি তখন সামনে পরে রেখেছি তালা চাবি সমেত। যখন লাগাতে গেলো চাবিটা ওইখানে পড়ে আছে, তালাটা নেই।
চুরি রুখতে তালা, সিউড়িতে সেই তালাই চুরি। তালা ফিরে পেতে থানায়, কিন্তু কেন? কারণ এই তালা যে সে তালা নয়, এই তালায় বাবার স্মৃতি তালাবন্দি। মির্ধা পরিবারের বক্তব্য, পিতলের এই তালা উত্তরপ্রদেশের। তালার গায়ে পুরনো দোকানের নাম খোদাই করা। প্রায় ৫০ বছর আগে অর্ডার দিয়ে তৈরি করা হয়। বাবা মারা গিয়েছেন অনেক বছর। এই তালাগুলিতে বাবার স্মৃতি তালাবন্ধ। সিউড়িতে দুই ভাইয়ের ইলেকট্রনিক জিনিস মেরামতির দোকান। এই দোকানেই তিনটি তালা লাগানো হয়। দুই ছেলের মনে হয় বাবাই যেন দোকানটা দেখছেন, পাহারা দিচ্ছেন। এই তিনটি তালার একটি কয়েকদিন আগে চুরি হয়।
বাবার আমল তালা, এটা পুরো পিতল তো লোভনীয়, কেউ হয়তো 50-100 বিনিময়ে দিয়ে দিবে, কিন্তু আমাদের কাছে এটা প্রচুর দাম।
তালা ফিরে পেতে থানায় গিয়েছেন দুই ভাই। তাদের বক্তব্য, চোর এসে শুধু তালাটা ফেরত দিয়ে দিক, তাহলেই হবে। চুরির কোনো শাস্তি তারা চান না। তালা ফেরত দিলে চোরকে ১০০০ টাকা এমনকি মিষ্টি খাওয়াতেও রাজি দুই ভাই।
যদি সে ফেরত দেয় আমি 1000 টাকা তার হাতে পুরস্কার দেবো যে তুমি আমার নিয়েছিলে দিয়েছিলে, টাকাটা না মিষ্টি খেতে তাতেও আমি রাজি আছি।
Birbhum থেকে সুপ্রতিম দাস, news 18 bangla.
নজর রাখবো চোপড়ার দিকে, কারণ অগ্নিগর্ভ হয়ে ওঠে চোপড়া জমি বিবাদকে কেন্দ্র করে। দুপক্ষের মধ্যে একেবারে সংঘর্ষ, লাঠালাঠি, ধানের গাদায় আগুন দুষ্কৃতীদের বলে অভিযোগ। আর সংঘর্ষে জখম বেশ কয়েকজন গ্রামবাসীও। পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্যার আগুন ধরিয়ে দিয়েছে।
মানে জবরদস্তি গায়ের জোর দেখিয়ে, পাটির জোর দেখিয়ে ওরা জমি কবজা করতে আসছে। আমরা ওই ব্যাপারে পুলিশ প্রশাসনের কাছে গেছি এই কথাটা জানাতে, তার আগেই বাড়িতে মানে মারপিট শুরু করে ফেলছে।
ওরা অভিযোগ করছে আপনারা আগুন লাগিয়ে দিয়েছেন ওনাদের ঘরে।
না না না, এটা একদম মিথ্যা কথা। আমাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, ওদের কোনো ঘরে আগুন লাগানো হয়নি।